আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কেন কোনো শার্ট পরতে এত নরম লাগে বা একটা জিন্স প্যান্ট কি করে এত টেকসই হয়? এর পেছনের আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে সুতোর ছোট্ট একটা সংখ্যার মধ্যে, আর সেটাকেই বলা হয় ইয়ার্ন কাউন্ট। চলুন না আজ টেক্সটাইলের এই গোপন ভাষাটাই একটু শিখে নেওয়া যাক।
ভাবুন তো একবার, একটা সুতো কতটা পাতলা আর হালকা হতে পারে। কিন্তু প্রশ্নটা হলো, এত সূক্ষ্ম একটা জিনিসকে নিখুঁতভাবে মাপা যায় কি করে? এটাই কিন্তু টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য একটা বিরাট চ্যালেঞ্জ।
তো এই চ্যালেঞ্জেরই সমাধান হল ইয়ার্ন কাউন্ট। ব্যাপারটা খুব সহজ। এটা মূলত একটা সুতোর দৈর্ঘ্য আর ওজনের মধ্যেকার একটা সম্পর্ক। মানে শুধু এই একটা সংখ্যাই বলে দিতে পারে সুতোটা ঠিক কতটা মোটা বা কতটা চিকন। তবে মজার ব্যাপার কি জানেন, এই সুতো মাপার জন্য কিন্তু দুনিয়া জুড়ে একটাই নিয়ম নেই, বরং দুটো সম্পূর্ণ বিপরীতধর্মী পদ্ধতি ব্যবহার করা হয়। আর এই দুই পদ্ধতির পেছনের আইডিয়াটাও কিন্তু একেবারে আলাদা। একটু খেয়াল করলেই বিষয়টা পরিষ্কার হবে। দেখুন, ইনডাইরেক্ট সিস্টেমে কি করা হয়। এখানে ওজনটা ফিক্সড, মানে একটা নির্দিষ্ট ওজনের সুতো নিয়ে মাপা হয় সেটা কতটা লম্বা। আর ডিরেক্ট সিস্টেমে ঠিক তার উল্টো, এখানে দৈর্ঘ্যটা ফিক্সড আর মাপা হয় ওই নির্দিষ্ট দৈর্ঘ্যের সুতোর ওজন কত। বুঝতেই পারছেন, দুটো পদ্ধতি একদম একটার আরেকটার বিপরীত।
চলুন প্রথমেই ইনডিরেক্ট সিস্টেমটা নিয়ে কথা বলা যাক। এটা মনে রাখার একটা খুব সহজ নিয়ম আছে। নিয়মটা হল, সুতো যত চিকন হবে, মানে যত ফাইন হবে, তার কাউন্ট নাম্বারটাও ঠিক তত বেশি হবে।
মানে এই সিস্টেমের মূল ভিত্তিটাই হলো এই প্রশ্নটা যে একটা নির্দিষ্ট ওজনে ঠিক কতখানি লম্বা সুতো আছে। এজন্যই যখন আমরা শুনি যে একটা সুতো আশি কাউন্টের, তখন সাথে সাথেই বুঝে নিতে হবে যে ওটা চল্লিশ কাউন্টের সুতোর চেয়ে অনেক বেশি চিকন আর মসৃণ।
ব্যাপারটাকে আরেকটু সহজভাবে ভাবা যাক। ধরুন এক পাউন্ড ওজন মেলাতে কতগুলো সুতোর বান্ডেল বা হ্যাঙ্ক লাগছে। যত বেশি বান্ডিল লাগবে তার মানে কি? তার মানে হল প্রত্যেকটা সুতো তত বেশি পাতলা আর সূক্ষ্ম।
যেমন ধরুন ইংলিশ কটন কাউন্টের কথা। এখানে আটশো চল্লিশ গজ লম্বা সুতোকে বলা হয় এক হ্যাঙ্ক, আর এটার ভিত্তি হল এক পাউন্ড ওজন। আবার মেট্রিক কাউন্ট সিস্টেমে হিসাবটা হয় কিলোগ্রাম আর কিলোমিটার দিয়ে, মানে এক কিলোগ্রাম ওজনে এক হাজার মিটার সুতো। সাধারণত দেখবেন কটন, উল এই ধরনের প্রাকৃতিক ফাইবারের সূক্ষ্মতা মাপার জন্যই এই ইনডিরেক্ট সিস্টেমটা ব্যবহার করা হয়।
এখন এর পেছনে একটা ফর্মুলাও আছে, তবে ঘাবড়ানোর কিছু নেই, আমরা কোনো জটিল গণিতে যাচ্ছি না। শুধু এটুকু মনে রাখলেই চলবে যে পুরো হিসাবটা হয় নমুনার দৈর্ঘ্য আর ওজনের একটা নির্দিষ্ট অনুপাতের ওপর ভিত্তি করে।
আচ্ছা, ইনডিরেক্ট সিস্টেম তো বোঝা গেল। এবার আসা যাক ডিরেক্ট সিস্টেমে। এটার যুক্তি কিন্তু একেবারে সোজা সাপটা, আর আগেরটার ঠিক উল্টো। এখানে নিয়মটা হলো সুতো যত মোটা বা ভারী হবে, তার কাউন্ট নম্বরও তত বেশি হবে।
এই সিস্টেমে প্রশ্নটাই হল, একটা নির্দিষ্ট দৈর্ঘ্যের সুতোর ওজন কত? কাজেই এখানে সংখ্যা যত বাড়বে, সুতোর পুরুত্ব তত বাড়বে। এটা বুঝতে কিন্তু বেশ সহজ, তাই না? এখানে ইনডিরেক্ট সিস্টেমের মতো কোনো ঘোরানো প্যাঁচানো ব্যাপারই নেই। একদম সরাসরি প্রশ্ন, নির্দিষ্ট লম্বা একটা সুতোর ওজন কত, ব্যাস। এই ডিরেক্ট সিস্টেমের সবচেয়ে পরিচিত দুটো উদাহরণ হল টেক্স আর ডেনিয়ার। টেক্স মানে কি? টেক্স মানে হল এক হাজার মিটার সুতোর ওজন গ্রামে কত, আর ডেনিয়ার হল নয় হাজার মিটার সুতোর ওজন গ্রামে কত। সাধারণত পলিয়েস্টার, নাইলনের মতো যে সিনথেটিক ফাইবারগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে এই সিস্টেমটাই বেশি চলে। তো আমরা দুটো সিস্টেম সম্পর্কেই জানলাম, কিন্তু প্রশ্ন হল, এই সব সংখ্যা, এই সব ফর্মুলার আসল দরকারটা কোথায়? চলুন দেখি বাস্তবে এই কাউন্ট একটা সাধারণ সুতোকে কিভাবে আমাদের পরনের কাপড়ে বদলে দেয়।
একটা ছোট্ট উদাহরণ দেখলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন আমাদের কাছে একশো বিশ গজ লম্বা একটা কটন সুতো আছে, আর সেটার ওজন হলো দুই গ্রাম। এখন এর ইংলিশ কাউন্ট কত হবে? আচ্ছা, প্রথমে আমাদের এককগুলো মিলিয়ে নিতে হবে, মানে গ্রামকে পাউন্ডে কনভার্ট করতে হবে। এরপর ফর্মুলাতে বসালেই উত্তরটা চলে আসে, প্রায় থার্টি টু পয়েন্ট ফোর এইট। তার মানে এই সুতোটাকে আমরা বলবো থার্টি টু পয়েন্ট ফাইভ কাউন্টের সুতো। কিন্তু আসল সমস্যাটা হয় কখন জানেন? যখন আন্তর্জাতিকভাবে ব্যবসা হয়। কারণ পৃথিবীতে এত রকমের কাউন্ট সিস্টেম আছে যে এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে কনভার্ট করতে গেলেই এই রকম জটিল চার্ট আর ফর্মুলার সাহায্য নিতে হয়। এটা দেখেই বোঝা যায় যে পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য একটা কমন স্ট্যান্ডার্ড থাকাটা কতটা জরুরি। তাহলে এত সব আলোচনার মোদ্দা কথা কি দাঁড়ালো? কেন এই ইয়ার্ন কাউন্ট এত গুরুত্বপূর্ণ? কারণ এই একটা সংখ্যাই ঠিক করে দেয় যে একটা কাপড় পরতে কেমন লাগবে, নরম নাকি খসখসে, এটা কতটা মজবুত হবে, কতটা আরামদায়ক হবে, এমনকি এর দামটাই বা কেমন হবে। এক কথায় বলতে গেলে এই ইয়ার্ন কাউন্টই হল কাপড়ের ডিএনএ।
সুতরাং এটা মনে রাখা দরকার যে ইয়ার্ন কাউন্ট শুধু একটা টেকনিক্যাল সংখ্যা না, এটা আসলে একটা অদৃশ্য কোড যা আমরা যে কাপড় পরি তার আসল চরিত্রটা ঠিক করে দেয়।
কাজেই পরের বার যখন কোনো পোশাক হাতে নেওয়া হবে, একটু ভেবে দেখা যেতে পারে এর সুতোর কাউন্ট কিন্তু এর পেছনের গল্প, এর গুণমান আর এটা পরলে ঠিক কেমন লাগবে সেই সম্পর্কে অনেক কিছুই বলে দিতে পারে। টেক্সটাইলের এই গোপন ভাষাটা এখন আমাদেরও জানা হয়ে গেল।